মোহাম্মদপুরের সুন্দর একটা মিনার এখানে দাঁড়ানো আছে, এটা অনেক আগে করা হয়েছে। এখানে খুব সুন্দর একটা মিনার। মোহাম্মদপুরের দুঃখ হচ্ছে এই ভেরিবাদ রাস্তাটা, মানে এটার ওভারটেক করা যে কত কষ্টের। যারা বসিলা থাকেন বা ওপার থেকে আসেন কেরানীগঞ্জের থেকে, তারা ভালো করেই জানেন যে এই রাস্তাটা পার করা আসলে কতটা কষ্টসাধ্য। আজকে শনিবার, যার কারণে তেমন একটা যানজট নেই এখানে। তবে এখানে প্রতিনিয়ত বিশেষ করে অফিস ডেগুলাতে খুব মারাত্মক আকার ধারণ করে এখানের যানজট। তারপরও এখানে যেই সিস্টেমটা করছে এখন, ইউটার্ন সিস্টেম করছে, অর্থাৎ আপনি সরাসরি রাস্তা অতিক্রম করতে পারবেন না, আপনি যে রাস্তায় যান না কেন ইউটার্ন করে যেতে হবে। এটা করার পরেও এখানে প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়। ইদানিং হচ্ছে সেনাবাহিনীর ভাইরা টহল দিচ্ছেন, যার কারণে একটু যানজট এখন কম। তবে যেটা করা উচিত ছিল যে এই বাম পাশের যে জায়গাগুলো খালি আছে এই জায়গাগুলো আগে ঠিক করে তারপর রাস্তা, মানে এই জায়গাগুলো মেরামত করে রাস্তা বাড়ায় তারপর ইউটার্ন করা উচিত ছিল। এই যে হচ্ছে রাস্তার অবস্থা। এখন আপনারা বলেন যে এইটুক রাস্তার মধ্যে ইউটার্ন করলে কি এই মেইন রোডে এটা সম্ভব? মানে গাড়ি কি ঘুরতে পারে ঠিক মতো? এই যে ময়লার স্তূপ করা হয়েছে এখানে, কিছুদিন আগেও এখানে ময়লা ছিল না যদিও। আর এই রাস্তাটা আসলে অ্যাকোয়ার করে নেওয়ার পরেও যে জায়গাগুলো খালি ছিল ওই জায়গাগুলো এখন দখলকৃত হয়ে গেছে। বাম পাশে প্রচুর পরিমাণে ইট বিক্রি হচ্ছে, সিমে মানে বালি, তারপর হচ্ছে সুরকি। এগুলো 5 তারিখের আগেও এখানে এরকম ব্যবসা চলছে, এখনও চলতেছে। আপনারা কি মনে করেন যে এখানে হচ্ছে সাধারণ কোনো ব্যবসায়ী ব্যবসা করে এই রাস্তা দখল করে? এটা হচ্ছে আপনার যারা ক্ষমতাসীন, এক কথায় যাদের ক্ষমতা আছে তারাই এটা করতেছেন। এবং আলটিমেটলি এখানকার জনগণের এত ভোগান্তি, এটা আসলে বলে বোঝানো যাবে না। কিছু কিছু সময় এখানে জ্যাম চলে যায় কেরানীগঞ্জ পর্যন্ত, অর্থাৎ ওপার যে ঘাটারচর, ঘাটারচর পর্যন্ত চলে যায় এই তিন রাস্তার যেই জ্যামটা। এবং এটা হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। এখানে যেহেতু অনলাইনের রাস্তা, এখানে কোনো ডিভাইডার নাই, যার কারণে হচ্ছে অনেকে উল্টা পথে আসে। উল্টা পথে আসার কারণে হচ্ছে এখানে জ্যামটা বেশি লাগে। তারপর আবার রাস্তা হচ্ছে ছোট।